আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, বাংলাদেশ রেলওয়ে নিয়োগ বিজ্ঞপ্তি 2025-এর দারুণ একটি সার্কুলার প্রকাশিত হয়ে গেছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি প্রকাশিত বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ। এবং এখানে কর্তৃপক্ষ বলেছে বাংলাদেশ রেলওয়ে অধীনে শূন্য পদে সর্বমোট 3210 জনকে নিয়োগ দেওয়া হবে এবং এখানে নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবে বাংলাদেশের 64 জেলা থেকে। আগ্রহী ও যোগ্য প্রার্থীদের কাছ থেকে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছি গুরুত্বপূর্ণ সময়সীমা, অনলাইনে আবেদন শুরু হয়ে যাবে 22শে নভেম্বর 2025 থেকে এবং আবেদনটি শেষ হবে 21শে ডিসেম্বর 2025-এর রাত 12টার আগ পর্যন্ত। এবং সর্বমোট পদ সংখ্যা রয়েছে 3210টি। বিভিন্ন ক্যাটাগরি ও গ্রেড ভিত্তিক পদে নিয়োগ দেওয়া হবে। সম্ভাব্য পদসমূহ: সহকারী স্টেশন মাস্টার, যেখানে পদ সংখ্যা রয়েছে 650টি, বেতন গ্রেড দেখুন 11, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। এরপর রয়েছে গার্ড, পদ সংখ্যা রয়েছে 420টি, এটি 12তম গ্রেডের চাকরি, যেখানে শিক্ষাগত যোগ্যতা দেখুন স্নাতক পাস। এরপর রয়েছে জুনিয়র অপারেটর বা সিগন্যাল ম্যান, এখানে পদ সংখ্যা ফাঁকা রয়েছে 580টি, বেতন স্কেল 15। এখানে শিক্ষাগত যোগ্যতা দেখুন এসএসসি পাশ করে আপনি এই চাকরিতে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই বিজ্ঞান বিভাগ থেকে করতে হবে। এরপর রয়েছে ট্র্যাক মেনটেইনার, যেখানে পদ সংখ্যা রয়েছে 750টি, বেতন স্কেল দেখুন 16তম গ্রেডের, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করে আপনি চাকরির জন্য আবেদন করতে পারবেন। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, যেখানে 340টি পদের সংখ্যা রয়েছে, বেতন স্কেল দেখুন এটি 11তম গ্রেডের চাকরি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করে আপনি চাকরিতে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই কম্পিউটার টাইপিং এর গতি বাংলায় 20 মিনিটে এবং ইংরেজিতে মিনিটে 30 শব্দ লিখতে হবে। এরপর রয়েছে অন্যান্য টেকনিক্যাল পদে মেকানিক্যাল, ফিটার, ইলেকট্রিশিয়ান, পয়েন্টসম্যান ইত্যাদিতে সর্বমোট 470টি শূন্যপদ রয়েছে। এখানে বেতন গ্রেড হবে 15 থেকে 16। শিক্ষাগত যোগ্যতা দেখুন এসএসসি পাশ করে আপনি আবেদন করতে পারবেন এবং বিশেষ সুবিধা রয়েছে ভোকেশনাল থেকে এসএসসি পাশ করলে আপনি চাকরিতে আবেদন করতে পারছেন। এখানে দেখুন এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য আপনার যোগ্যতা লাগবে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে, বয়স হতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে, শারীরিকভাবে সুস্থ ও সক্ষম হতে হবে। সরকারি চাকরিতে পূর্বে দরখাস্ত হলে আবেদন গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ এর আগে যদি কোনো সরকারি প্রতিষ্ঠানে আপনি নিয়োগের জন্য আবেদন করে থাকেন তাহলে এই আবেদনটি আপনি করতে পারবেন না। আবেদন পদ্ধতি দেখুন, আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে কর্তৃপক্ষের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। আবেদন ফর্ম পূরণ শেষে প্রাপ্ত ইউজার আইডি 72 ঘন্টার মধ্যে টেলিটকের মাধ্যমে ফি প্রদান করতে হবে। আবেদন ফি দেখুন 112 টাকা থেকে সর্বোচ্চ 215 টাকা পর্যন্ত হতে পারে, পদের উপরে নির্ভরশীল। প্রয়োজনীয় কাগজপত্র দেখুন, সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, স্বাক্ষর করা 300 বাই 80 পিক্সেলের, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, প্রয়োজনীয় অভিজ্ঞতা সনদ এবং সর্বশেষে আমরা দেখতে পাচ্ছি গুরুত্বপূর্ণ নির্দেশনা। ভুল তথ্য প্রদান করলে আবেদন বাতিল বলে গণ্য হবে। একাধিক পদের জন্য যোগ্য হলে আলাদাভাবে আবেদন করা যাবে। পরবর্তীতে লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। পরীক্ষার তারিখ ও বিস্তারিত তথ্য SMS করে অথবা অফিসিয়াল ওয়েবসাইটে জানানো হবে। তাই অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করে রাখুন। আপনি যোগাযোগ করতে পারবেন। দেখুন, বাংলাদেশ রেলওয়ে সদর দপ্তর, রেল ভবন, কমলাপুর, ঢাকা। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। চাইলে অন্যান্য বন্ধু বান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। আর চ্যানেল একদমই নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবে মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।